ঘোষিত ৫ই ডিসেম্বর গণকর্মচারীদের মহাসমাবেশ বাস্তবায়নে শীর্ষক মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, ইলেকট্রনিক্স মিডিয়া, বার্তা সম্পাদক বৃন্দ, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমাদের আজকের প্রসঙ্গ 1:4 অনুপাতে 12 গ্রেড বেতন কাঠামো ও সর্বনিম্ন 35,000 টাকা স্কেল বৈষম্যমুক্ত নবম পে স্কেলের দাবিতে সারা বাংলার কর্মচারী ঐক্যবদ্ধ। তারই লক্ষ্যে আগামী ৫ই ডিসেম্বর রোজ শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ সফল করার লক্ষ্যে সাংগঠনিক কার্যক্রম সম্পূর্ণ করা হয়েছে। আমি আজকে ধন্যবাদ জানাই গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে আমাদের জন্য একটি জাতীয় বেতন কমিশন গঠন করেছেন 2025, তার জন্য আমরা কর্মচারীদের সকল সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তারই লক্ষ্যে আমরা আশা করি যে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস কর্মচারীদের শান্তির জন্যে উনি আগামী ডিসেম্বরে 15ই ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করবেন। আমি আরেকটু কথা বলতে চাচ্ছি, আমরা বিভিন্ন বার্তার সংবাদক বা ইলেকট্রনিক্স মিডিয়ায় জানতে পারছি সচিব মহোদয়গণরা একটি কিছু সংখ্যক সচিব মহোদয়রা বলেছেন উচ্চ বিলাসিতা আকাশচুম্বী পে স্কেল দেওয়া যাবে না। আমি সেই সচিব মহোদয়ের উদ্দেশ্যে বলছি যে আমরা আকাশচুম্বী বা উচ্চ বিলাসিতা পে স্কেল চাই না, আমরা চাই বৈষম্য মুক্ত একটি পে স্কেল। সচিব মহোদয়রা অবগত আছেন যে বৈষম্য কোথায় রয়েছে। আপনাদের কাজ করি আমরা কর্মচারীরা আপনাদের কাজে সর্বোচ্চ নিয়োজিত আছি। আপনি আমাদের অভিভাবক হিসাবে অবশ্যই অবগত আছেন যে বৈষম্য কোথায় রয়েছে। তো সেই বৈষম্য বের করে আমাদেরকে একটি বৈষম্য মুক্ত মানসম্মত একটি পে স্কেল আপনাদের সহযোগিতা কামনা করছি। উক্ত মহাসমাবেশে গণপ্রজাতান্ত্রিক সকল কর্মচারী গণদের অংশগ্রহণ করে মত প্রকাশের জন্য অনুরোধ করে আমি আমার আলোচনা শেষ করলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সেলিম ভাইকে। আজকে আমাদের মঞ্চে উপবিষ্ট দুজন অতিথি আছেন, তারা দুজনই আমাদের স্কোপের সিনিয়র নেতৃত্ব। 5টায় স্কোপের মিটিং আছে। আপনারা জানেন যে স্কোপ বাংলাদেশের শ্রমিক কর্মচারীদের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, যেটা ইতিমধ্যে আমাদেরকে একটু জানিয়েছেন, যেহেতু তাদের প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হবে, সেক্ষেত্রে তারা একটু নিয়মটা ভেঙে একটু আগেই বক্তব্য দিতে চাচ্ছেন। এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক স্কোপের নেতৃত্ব, পাশাপাশি আমরা যে ডাব্লিউএফটিও বলি, ডাব্লিউএফটিও এর বাংলাদেশ কমিটির সমন্বয়ক রাজিকুজ্জামান রতন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করতেছি।